একটা নর কিনতে গেলে টাকা লাগবে 1500 টাকা। আজকে চমৎকার ফুললি রানিং জোড়া নিতে পারবেন, ডিম বাচ্চা করাইবেন তাদের জন্য পিয়ারটা মাত্র 1300 টাকা। আমাদের এর সাথে কিন্তু একটা বাচ্চাও রয়েছে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, আরো 200 টাকা কম ভাই।
অনলি 2500 টাকা। আরো কম দাম আছে নাকি? আরো 200 কম, মাত্র 2200 টাকা। খুব সুন্দর বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো মশা মারানো নাই, একদম হেলদি।
খালি বাচ্চা আর বাচ্চা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে আজকে ঘুরতে সম্ভব না ভাই। দুই জোড়া বাচ্চা সহকারে মেকপাই পোটা জোড়াটা আজকে দুই জোড়া রানিং পেয়ার মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। দুই জোড়া বাচ্চা রয়েছে, বাচ্চা দুইটা সহকারে এই পেয়ারটা থাকবে ফর্ম গলা শার্টিং ছেন।
রাজশাহী গিরিবাজ ভাই, সেম কালার ভাই।
আরেক জোড়া রাজশাহী গ্রিবাস, সেম কালার, খুব সুন্দর না ভাই? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, কবুতর আছে প্রায় 53 জোড়া একটার মতো।
কয় জোড়া কবুতর আছে? 53 জোড়া একটা মতো, অনেক কবুতর তাই না ভাই?
জি ভাই, জি।
আচ্ছা, কত জোড়া কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
ভিডিওতে ভাই আমার তো সব কবুতর একেবারে ভিডিওতে দেই না, আমার কালেকশন থাকে প্রায় অনেক। আমি ভিডিওতে 30 জোড়ার মতো দেওয়ার চেষ্টা করব, বাকি কবুতরগুলো নেক্সট ভিডিওর জন্য থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
নতুন বছরের জন্য আমার প্রথম ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ইনশাআল্লাহ আগে যা কবুতরের যেসব ভিডিও দিছি, যেসব দাম দিছি, এই ভিডিওতে আগের তুলনায় সর্বোচ্চ কম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো কম থাকবে।
জি ভাই, বছর শুরু উপলক্ষে আমি সর্বোচ্চ কমে দিব।
আচ্ছা,
এবং কি আজকের কবুতরে ভাই অর্ধেক কবুতরে থাকবো 1000 টাকা জোড়ার ভিতরে, হাজারের ভিতরে ভাই 500 টাকা জোড়াও থাকবো, 1000 টাকার মাঝে অর্ধেক কবুতর থাকবো ভাই।
1000 টাকার ভিতরে। মাশাআল্লাহ, যারা নিতে চান স্টুডেন্ট অফারে তাদের জন্য আজকে পুরো লফটের কবুতর থাকবে স্টুডেন্ট অফারে।
ঠিকানা ভাই ভালুকা থানা আর কি, ময়মনসিংহ জেলা, স্কোয়ার মাস্টারবাড়ি, ডুবালিয়াপাড়া মোড়। আর ফোন নাম্বার হচ্ছে ভাই 01993818841। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, রকেট সব কিছুই আছে এটাতে।
ওকে, আলহামদুলিল্লাহ।
এবং কি আরেকটা কথা ভাই, অনেকেই মানে আগে মাল চা পরে টাকা চা, এটা কোনোভাবেই হবে না। আমি বলে দিই, যারা মাল নিবেন অবশ্যই আগে টাকা পাঠাইতে হবে, তারপর মাল যাবে। এভাবেই যাদের হয় তারাই ভাই নক দিবেন, ফোন দিবেন। এরপরে আর কোনো লাস্ট দাম না। অনেকে মেসেজ পাঠায় ভাই লাস্ট কত, ভাই আমরা তো ভিডিওতে সর্বোচ্চ বারবার বলে দিই যে ভাই এটাই লাস্ট দাম, এরপরে আর কোনো দাম নাই। আজকের ভিডিওতে যে রেট দিচ্ছি এরপরে আর কোনো লাস্ট দাম হবে না ভাই, এটাই একদম লাস্ট একদম থাকবে, যে দামটা দেওয়া থাকবে আর কি আজকে।
ওকে ঠিক আছে, চলবে আমরা এক এক করে আছে কালেকশনগুলো দেখাই।
জি ভাই ইনশাআল্লাহ।
আর সকল বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, যা যে পেটা ভালো লাগে খুব দ্রুত করার চেষ্টা করবেন।
জি আসসালাম।
আসসালামু আলাইকুম। বর্তমান সময় সবারই ক্রাশ পেয়ারগুলা।
জি ফুললি রানিং।
আচ্ছা, এটা তো রানিং জোড়া, আন্ডা বাচ্চা করানো।
জি ভাই,
এখানে ডানেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর, বামেরটা রয়েছে মাদি, ফুললি রানিং। যে সকল ভাই ব্রাদার অল্প দামে নিতে চান, আজকে এমন একটা কম দামে দেওয়া হবে কল্পনা কেউ হার মানাবেন। বড় ভাই, জোড়া কেমন কি দাম পড়বে বলেন?
জি ভাই, ভাই দাম চাইলে তো ভাই 2000 টাকা,
দাম চাইলে 2000 টাকা, না চাইলে কত?
আজকের জন্য মাত্র 1500 টাকা।
আজকের জন্য মাত্র 1500 টাকা।
জি ভাই, আরো কম আছে ভাই, মাত্র 1300 টাকা।
আরো কম দাম আছে নাকি? কত? মাত্র 1300 টাকা। বন্ধুরা এই যে চুরি মোজার যে রাসগুলোর একটা নর দেখতে পাচ্ছেন বামে, একটা নর কিনতে গেলে টাকা লাগবে 1500 টাকা। জি, আজকে চমৎকার ফুললি রানিং জোড়া নিতে পারবেন। যারা অল্প দামে খুঁজেন ডিম বাচ্চা করাইবেন তাদের জন্য পেয়ারটা মাত্র 1300 টাকা। জোড়া আছে একটা, একজন ভাই পাবেন। জি, মাত্র 1300 টাকা আজকে।
আহ বড় ভাই, যা লাগতেছে রে ভাই, এটা কি নটটা ছাড়ছেন?
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, একদম লালের মধ্যে লাল বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে মাদির অলরেডি দেওয়া হলো। একজোড়া বড় সাইজের মধ্যে লাহোরি কবুতর। পায়ের ফেদারগুলো বন্ধু একটু ফলো করেন যদি দেখবেন, এই যে পায়ের ফেদারগুলো সুমার সুন্দর করে কেটে দেওয়া আছে, এই যে মাদিরা দেখতে পাচ্ছে। যাই হোক, এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, দুইটা একবার টোটাল ফুললি ফ্রেশ। আচ্ছা, রেড কালার এই চমৎকার লাহোরি জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাইলে ৩০০০ টাকা,
দাম চাইলে ৩০০০ টাকা, না চাইলে কত?
আজকের জন্য মাত্র ২৫০০ টাকা।
আজকের জন্য অনলি ২৫০০ টাকা।
জি ভাই, আরো ২০০ টাকা কম ভাই।
আরো কম টাকা আছে নাকি? আরো 200 কম, মাত্র ২২০০ টাকা। কিলো কথা বলেন না কেন?
আচ্ছা দিয়ে দেন ভাই আজকে।
২৫০০ থেকে 200 কমলে তো ২৩০০ হয়, ২২০০ কেজি থেকে খাবারই মাথা ধরে গেছে গা। যাই হোক বন্ধুরা, মনের মতো কিন্তু কবুতরটা আপনারা দেখতেই পাচ্ছেন, ডানে থেকে বামের আর নিজেরাই ঘুরতে আছে, শেপ কি আছে কিন্তু এরা কিন্তু নিজেরাই দেখাই দিতে আছে। হ্যাঁ, আমার যে সকল ভাই বন্ধু বড় সাইজের মধ্যে ফ্রেশ কোয়ালিটির লাল কালার এক জোড়া লাহোরি নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে আজকে দেখানো এই চমৎকার পিয়ারটা, দাম মাত্র ২২০০ টাকা। জি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু অলরেডি চলে আসছে পিয়ারটা। এই যে দেখেন, মানে ওই গ্যালারিতে বন্ধুরা একটু ঝামেলা হয়েছিল, আর নিজের খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন আসলেও একদম মানসম্মত খুব সুন্দর এক জোড়া লাহোরি। যারা নিতে চান দাম মাত্র ২২০০ টাকা, মাত্র ২২০০ টাকা। প্রিয় বন্ধুরা, গ্যালারিতে চলে আসছে খুব সুন্দর ভালো মানের ঝুটির এক জোড়া বোম্বাই কবুতর চলে আসছে। আমাদের এর সাথে কিন্তু একটা বাচ্চাও রয়েছে, তাই না ভাই?
জি ভাই
নটটা যে ডাক্তার ছেড়ে ভাই, নটের যে ঝুটি মাশাআল্লাহ। আর এই হচ্ছে মাদিটা, আর বাচ্চাটা কি সহকারে দিয়ে দিবেন? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
দিয়ে দিব ভাই। ভাই দাম চাইলে আজকে ২৫০০ টাকা।
আর সম্ভবত নর আবার ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে এসে পড়ছে। জি ভাই।
হ্যাঁ রাইট। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই আজকের জন্য মাত্র ২০০০ টাকা, বাচ্চা সহ।
মাত্র ২০০০ টাকা বাচ্চাটা সহকারে। আর একটু স্যাক্রিফাইস করা যায় নাকি?
ভাই এটার সাথে প্যাকেজ আছে, প্যাকেজে স্যাক্রিফাইস করে দিব
আচ্ছা, তাহলে প্যাকেজ নিয়ে আসেন, আমরা একটু দেখাই দেই বন্ধুরা। এই হচ্ছে মাদিটা, কোয়ালিটি মিডিয়াম, তবে নরের কোয়ালিটি কিন্তু হাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই জোড়াটা আজকে বাচ্চা সহকারে থাকবে মাত্র ২০০০ টাকা, ১৮০০ টাকা।
ভাই। আরো 200 কমায়া দেন, মাত্র ১৮০০ টাকা সিঙ্গেলে।
ওকে ওকে, সিঙ্গেলে এখানে আরেক জোড়া রানিং বোম্বাই দেওয়া হলো বন্ধুরা, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
এখানে আরো এক জোড়া বোম্বে আছে ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকের জন্য মাত্র ১৬০০ টাকা।
মাত্র ১৬০০ না ১৫০০ করে দেন যারা এককভাবে নিবে।
ঠিক আছে ভাই, করে দেন
পরের জোড়াটা ১৫০০ টাকা, তাহলে ১৫০০ আর হচ্ছে ১৮০০, দুই জোড়া আসে ৩৩০০ টাকা।
৩৩০০, মাত্র ৩০০০ টাকা ভাই।
একসাথে নিলে কত পড়বে দুই জোড়া? মাত্র ৩০০০ টাকা পড়বে বন্ধুরা। আসলে টোটাল ফ্যামিলি সহকারে আমরা আরেকটা রানিং জোড়া দেখাইছি, আমরা কিন্তু সবগুলোই দাম বলে দিয়েছি। যারা বাচ্চা সহকারে, এই যে হাড়িতে আছে একটা জোড়া, এই জোড়ার দাম পড়বে মাত্র ১৮০০ টাকা। এই পেয়ারটাও রানিং ডিমে চলে আসছে, এই পেয়ারটা থাকবে মাত্র ১৫০০ টাকা। যে সকল ভাই একসাথে নেবে তাদের জন্য আরও ৩০০ টাকা স্যাক্রিফাইস, মাত্র ৩০০০ টাকায় রাখবে নাকি ভাই সবগুলা।
জি ভাই।
রাব্বি ভাই কি দাইতেছেন ভাই?
জি ভাই। ভাই একজোড়া হুমা কবুতর সাদা,
একজোড়া হুমা কবুতর সাদা, লগে আবার কি আসছে?
দুটো বাচ্চা ভাই।
এটা ছাও আছে না?
জি ভাই।
একটু দেখাই দেয় বন্ধুরা, বাচ্চাগুলা চোখ ফুটে গেছে, বাচ্চার বয়স 8 দিন হয়েছে মনে হয় না।
জি ভাই।
তো যাই হোক, এই পিয়ারটা হুমা জোড়াটা আমাদের সকল ভাই ব্রাদার নিব, বাচ্চা সহকারে কিন্তু দিয়ে দেবেন।
জি ভাই। জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে 2000 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা।
দাম চাইলে 2000, না চাইলে কত? আজকের জন্য মাত্র 1800 টাকা।
জি ভাই।
আরো কম টম আসছে নাকি?
আরো 100 টাকা কমাইয়া দিলাম যান।
কত? 1500 টাকা।
না ভাই একদম 1700 টাকা ভাই।
একদম 1600 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা করে দেন, করে দেন ভাই।
হ্যাঁ, দুটা বাচ্চার দাম আছে বন্ধুরা 1600 টাকা। খুব সুন্দর বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো মশা মারানো নাই, একদম হেলদি। এই পেয়ারা থাকবে আজকে মাত্র 1600 টাকা, দুটা বাচ্চা সহ মাত্র 1600। আমরা এইখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এখানেও দুটা বাচ্চার সঙ্গে এক জোড়া গোল্লা কবুতর চলে আসছে। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া বাচ্চার সহকারে তো জোড়াটা দিয়ে দিবেন না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই গোল্লা জোড়াটা দুটা বাচ্চার সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে 2000 টাকা,
দাম চাইলে 2000 টাকা, কমের মধ্যে কত পড়বে?
আজকের জন্য মাত্র 1800 টাকা।
আজকের জন্য মাত্র 1800 টাকা।
জি ভাই।
এর থেকে আরেকটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
আর 100 কমাইয়া দেন ভাই, 17 করবেন না ভাই।
কত? যান 1600 করে দেন, ঠিক আছে? খুবই সুন্দর বাচ্চার সহকারে আজকে জোড়াটা থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600।
যান ভাই।
লাল কালারের মধ্যে এক জোড়া দেশীয় বোম্বাই কবুতর রয়েছে। রাব্বি ভাই, এটার কি অবস্থা?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো?
ফুললি রানিং ভাই, মাদিরা ডিমে এসে পড়ছে ভাই।
এই যেটা মাদির সামনেটা না, পিছনেটা নর, খুব সুন্দর।
জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা দামাদামি ছাড়া আজকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, কোনো দরদাম চলবে না।
জি ভাই। না ভাই।
দেখেন বন্ধুরা চিকচিক করতেছে, কালারটা খুব সুন্দর। কালারের মধ্যে এক জোড়া রানিং বোম্বাই, আবার মাদিরা ডিমে চলে আসছে অলরেডি। যে সকল ভাই বন্ধু জোড়াটা নেবেন, জোড়াটা থাকবে মাত্র 1200 টাকা। জি, মাত্র 1200 টাকা নিতে পারবেন। বড় ভাই কি শুরু করলেন গো ভাই?
জি ভাই। খালি বাচ্চা আর বাচ্চা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে আজকে ঘুরতে সম্ভবত না ভাই, আজকে ঘুরছে বাচ্চা।
জি ভাই।
এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, মানে ডিম আর বাচ্চা ছাড়া এই খামারে কোনো আলাপ নাই। তো যাই হোক, এটা কি কবুতর? গুল্লা, গুল্লা জোড়া বাচ্চা সহকারে দেওয়া যাবে।
বললা ভাই
আর এই অবস্থায় বাচ্চা সহকারে তো ডেলিভারি করা যাবে না, তাই না ভাই?
দেওয়া যাবে ভাই। জি
কেউ যদি চায় বাচ্চাগুলো এক সপ্তাহ রেখে বড় করে দেওয়া যাবে। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন এই আসতে?
দেওয়া যাবে ভাই। ভাই দাম চাইলে 2000, আজকের জন্য মাত্র 1700 টাকা।
দাম চাইলে 2000, আজকের জন্য পড়বে মাত্র 1700 টাকা।
জি ভাই।
যে সকল ভাই বন্ধু নেবেন জোড়াটা নিতে পারবেন মাত্র 1700 টাকায়। আর ভাইজান কিন্তু বাচ্চাগুলো একটু বড় করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই।
যারা নেবেন নিতে পারবেন মাত্র 1700 টাকা, বাচ্চা দুটো সহকারে নিতে পারবেন। আমার যে সকল বন্ধুরা ভালো মানের রেসার কবুতর খুঁজে বেড়ান তাদের জন্য খুব সুন্দর আজকে রেসার কবুতরগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নটটা হেভি ডাকা ডাকাতেছে মার্শাল্লাহ, আর বামেটা হচ্ছে মাদি। জোড়াটা অ্যাকচুয়ালি ফুললি রানিং পিয়া, তাই না ভাইয়া?
জি ভাই।
আচ্ছা রাব্বি ভাই, এই জোড়াটা আমার বন্ধুদের জন্য প্রাইসটা কেমন পড়বে?
জি ভাই। মাত্র 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকাতে পড়বে, একদমই থাকবে।
জি ভাই। আর 100 টাকা কম, 1400 টাকা।
আরও 100 টাকা কম, মাত্র 1400 টাকা।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা পিয়াটা অ্যাকচুয়ালি কিন্তু এটা ব্রিডিং মুড়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, মাদির অলরেডি ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে এসে পড়ছে ভাই। জি।
এই জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, জোড়াটা থাকবে মাত্র 1400 টাকা। ভাইজান মনে হয় 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আর 100 টাকা কম ভাই, টাকা।
আপনার হাতে আমি দেখতে পাচ্ছি আরেকটা জোড়া, এটাও রেসার, এটাও কি রানিং জোড়া?
জি ভাই, এটাও রেসার, ফুললি রানিং ভাই, নটটা কিং সাইজ।
আচ্ছা, ডানে চলে গেছে নর, এটা হচ্ছে মাদিটা। আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাই? পরে জোড়াটা
এই জোড়াটাও ভাই সেম দাম থাকবে 1300 টাকা।
সেম দাম 1300 টাকা, 13 দোকানে 2600 টাকা।
জি ভাই,
আচ্ছা যাই হোক, দুই জোড়া কত পড়তেছে ভাই বলেন?
দুই জোড়া 2500 আসে, আজকের জন্য দুই জোড়া মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা। বন্ধুরা ভাবা যায়, দেখেন গ্যালারি কিন্তু ভেঙে ফেলছে এরা, এদের মানে ডব্লিউ ডব্লিউ কুস্তি করবো সম্ভবত। তো এইখানে দুই জোড়া রেসার কবুতর আছে, দুই জোড়ায় বিগ সাইজ এবং দুই জোড়ায় ফুললি রানিং। যে সকল ভাই বন্ধু আমার নেবেন, এক জোড়া পড়বে 1300 টাকা, আর যারা দুই জোড়া নেবেন দাম আসে 2600 টাকা।
জি
তাদের জন্য দুই জোড়া পড়বে আজকে মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ, নট যে ডাক্তার ভাই, চেতান রে ভাই।
জি ভাই,
হ্যাঁ, দুইটা বাচ্চা রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারগুলো চলে আসতে আছে মাশাআল্লাহ। দুইটা বাচ্চা রয়েছে গুদু গুদু না ভাই, বাচ্চারা খাওয়াইছে ভরপুর।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স ভাই 8-9 দিন হয়ে গেছে।
8-9 দিন হয়ে গেছে অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার যে সকল ভাই বন্ধুরা নেবেন এই পুটার জোড়াটা বাচ্চা দুটো সহকারে পাবে না ভাই।
জি ভাই, ভাই একদম 5000 টাকা ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম পুরো 5000 টাকা। একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
ভাই নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে দেখে তো দাম একটু কমাই দিবেন।
আচ্ছা যান, আজকের জন্য আরো 200 টাকা ছাড় ভাই,
200 টাকা স্যার কত?
200 কম 4800 টাকা ভাই।
4800 না 4500 টাকা করে দেন যান। হ্যাঁ, 4500 টাকা থাকবে দুই দুটা বাচ্চা সহকারে মেকপাই পোটা জোড়াটা। অ্যাকচুয়ালি বন্ধুরা মেকপাই পুটার আমি কিন্তু বাচ্চা সহকারে খুব কমই দেখাইতে পারি, আর এখানে কিন্তু বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র 4500 টাকা। আমরা এখানে বন্ধুরা অল্প দামের খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো, লাল চুল্লি বনাম গিয়ার চুল্লি। দেখতে পাচ্ছেন মাদিরে পায়ে নরে কিন্তু তেজ উড়ে গেছে, খুবই সুন্দর। এই জোড়া সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, আজকের জন্য মাত্র 700 টাকা ভাই।
কি কোন, মাত্র 700 টাকা।
জি ভাই, জি ভাই,
এত সুন্দর পিয়ার, নটটা হেভি ডাকে না ভাই, খুবই সুন্দর বন্ধুরা।
হেভি ভাই,
লাল চল্লি বনাম গিয়া চল্লি, খুব সুন্দর একটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন।
মাদিটা ডিমে এসে পড়ছে ভাই।
এই রানিং জোড়াটা থাকবে মাত্র 700 টাকা। জি মাত্র 700 টাকা। বড় ভাই আবার কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই গিরিবাস।
গিরিবাস।
জি ভাই,
এটা কি অবস্থা রানিং জোড়া?
নিউ আইডল ভাই,
নিউ আইডল বলতে কয় ফেদার আছে ভাই?
মাদিটা প্রায় কমপ্লিট, নটটা ফুললি রানিং।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই দামাদামি স্যার আজকে মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা জোড়া।
জি ভাই,
এটাও বন্ধুরা রানিং বলা যায়, মাদিটা 10 ফেদার কমপ্লিট, not আগে থেকে ডিম বাচ্চা করানো।
জি ভাই,
মানে এই জোড়াটা থাকতেছে মাত্র 500 টাকা। আর গিয়ার চুলি লাল চুলি দিয়ে জোড়া, এই জোড়াটা থাকতেছে মাত্র 700 টাকা।
জি ভাই,
তাহলে দুই জোড়া কত ভাই? 1200 টাকা।
1200 টাকা এক জোড়া দামে ভাই, তার উপরে আর 100 টাকা কম আছে ভাই দুই জোড়াতে।
আচ্ছা 1100 1100।
জি ভাই, দুই জোড়া নিলে 1100।
বন্ধুরা কি কমো বলেন তো, এইখানে আমরা দুই জোড়া রানিং কবুতর দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দামটা বলে দিচ্ছি, যারা দুই পেয়ার একত্রে রানিং পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 1100 টাকা। জি, আজকে দুই জোড়া রানিং পেয়ার মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এখন 4 দিয়ে 1100 ভাগ দিলে কত করে পড়ে আমি আর কমু না। যারা নিতে চান অল্প দামে ডিম বাচ্চা করাইবেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন। দুই পেয়ার রানিং কবুতর একসাথে মাত্র 1100 টাকা। বড় ভাই কি আনতেছেন ভাই?
জি ভাই। ভাই ফুল শার্টিং।
লাড়াচাড়া করলেও মাগা ডিম থেকে বা বাচ্চা থেকে উঠে না।
জি না ভাই,
এটা কি কবুতর? শার্টিং কবুতর,
ফুল শার্টিং ভাই, রানিং শার্টিং,
রানিং শার্টিং কবুতর, এটা ফোম কালার শার্টিং। ও ভাই, মধ্যে ডিম আছে, বাচ্চা আছে ভাই, দুইটা বাচ্চা রয়েছে না বন্ধুরা?
দুইটা বাচ্চা ভাই। জি ভাই,
আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ফোম কালার শার্টিং রয়েছে, দুইটা বাচ্চা সহকারে। বাচ্চার বয়স আনুমানিক 2 থেকে সর্বোচ্চ 3 দিন হবে।
এরকমই ভাই।
পিছনেটা মাদি, সামনেটা নর।
জি ভাই, দেওয়া যাবে ভাই, মাত্র 2000 টাকা ভাই।
বাচ্চা সহকারে জোড়াটা দেওয়া যাবে। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 2000 টাকা।
জি ভাই।
এরপরে কম টম আছে নাকি?
ভাই একদম 1800 টাকা, কোনো দামাদামি চলবো না ভাই।
একদম মাত্র 1800 টাকা। আচ্ছা, কোনো দরদাম চলবে না, মাত্র 1700 টাকা।
ঠিক আছে ভাই, আপনারা তো না করতে পারি না ভাই।
ঠিক আছে। আচ্ছা, ফোম কালার শাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা দুইটা সহকারে এই পিয়াটা থাকবে। ফোম কালার শাড়ি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা একদম। আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই? এটা কি গুল্লা নাকি?
জি ভাই।
গুল্লা কবুতর। তো সম্ভবত ডানেরটা রেসার কবুতর নর, আর এটা হচ্ছে গুল্লা।
জি ভাই। জি
যাই হোক, আমরা গুল্লার দামে দিব জোড়াটা না ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই, দাম চাইলে 1000 টাকা, আজকের জন্য মাত্র 800 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? আর আজকে যেন মাত্র 800 টাকা।
জি ভাই,
নটটা দেখেন বন্ধুরা কি সাইজের নর, মাশাল্লাহ। এই পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং। জোড়াটা যে সকল ভাই বন্ধু আমার নেবেন, জোড়াটা থাকবে মাত্র 800 টাকা। জি, মাত্র 800 টাকা।
আরো আছে ভাই।
আরও আছে।
জি ভাই।
এটা কি রেসার দিতেছেন?
জি ভাই, ফুললি রানিং ভাই।
আচ্ছা, এটা কি রানিং জোড়া? এই জোড়া কেমনে কি দাম ভাই?
এটাও ভাই সেম দাম, মাত্র 800 টাকা।
এটাও মাত্র 800 টাকা।
জি ভাই,
মাই গড, আজকে অফারে অফার, অফারে অফার। দুই জোড়া রানিং পেয়ার এখানে আছে, প্রতি জোড়া পড়বে মাত্র 800 টাকা। আর যে সকল ভাই দুই জোড়া একত্রে নেবেন রাব্বি ভাই, তাদের জন্য কেমনে কি?
মাত্র 1500 টাকা ভাই।
তাদের জন্য পড়বে মাত্র 1500 টাকা।
জি ভাই।
মাই গড বন্ধুরা, ভাবা যায়, দুই দুই জোড়া কবুতর ফুললি রানিং। যারা প্যাকেজে নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা থাকবে দুই জোড়া, আর এক জোড়া করে নিলে 800 টাকা থাকবে। আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ হবে। আমরা এইখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গোল্লা কবুতর, খুব সুন্দর মাক্সি কালারের মধ্যে রানিং জোড়া। ভাইয়া এই জোড়া কেমনে কি দাম ভাই?
ভাই দাম চাইলে 1000 টাকা, আজকের জন্য মাত্র 900 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 900 টাকা। খুব সুন্দর একটা পেয়ার। আবার আরেকটা জোড়া আসতেছে, এটা হচ্ছে রানিং গোল্লা।
জি ভাই। জি ভাই, এটাও ভাই সেম দাম থাকবে।
এটা কেমন দাম চাচ্ছেন? এটাও সেম দাম থাকবে মাত্র 900 টাকা।
জি
যার যে পেয়ারটাই ভালো লাগে নিতে পারবেন। দুই দুই জোড়া রানিং গোল্লা আছে, পার জোড়া পড়বে 900 টাকা। এখন ডানেরটা নেবেন না বামেরটা নেবেন, বামেরটা নেবেন না ডানেরটা নেবেন, সেটা আপনার এখতিয়ার, তাই না ভাই?
জি ভাই, দুই জোড়া
কোনো ভাই যদি দুই জোড়া একত্রে নেয় তাদের জন্য কেমনে কি?
তাদের জন্য আজকে মাত্র 1600 টাকা।
তাদের জন্য আজকে মাত্র 1600 টাকা থাকবে। দুই জোড়া রানিং কবুতর মাত্র 1600 টাকা, এক জোড়া করে নিলে মাত্র 900 টাকা আজকে।
আজকে খালি প্যাকেজ থাকে বন্ধুরা। এই যে দেখেন মাগার কি গলায় লাল চলে আসছে, ঠিক আছে? এক জোড়া গ্রিবাস কবুতর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অস্থির রানিং জোড়া, তাই না ভাই?
ফুললি রানিং ভাই।
ফুললি রানিং। এটা কত চাচ্ছেন?
এই দামটা, এই জোড়াটা মাত্র 1000 টাকা ভাই।
এই জোড়াটা মাত্র 1000 টাকা বন্ধুরা, ভাবা যায়?
আর 100 কম ভাই, 900।
এই একটা জোড়া যারা হাইফ্লার খামারি আছে তাদের কাছে গেলে টাকা লাগে 2500 থেকে 3000 টাকা। আজকে সুন্দর সময় রানিং জোড়া নিতে পারেন মাত্র 900 টাকা।
900।
আচ্ছা, আবার কি দিচ্ছেন?
আরেক জোড়া ভাই রাজশাহী গিরিবাজ ভাই, সেম কালার ভাই।
আরেক জোড়া রাজশাহী গ্রিবাস, সেম কালার, খুব সুন্দর না ভাই?
জি ভাই, এটাও ভাই সেম দাম, মাত্র 900 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? এটাও সেম মাত্র 900 টাকা।
জি ভাই,
কবুতরগুলো দেখলেই বন্ধুরা পাগলা না হয়ে উপায় নেই, দেখতে পাচ্ছেন দুই দুই জোড়া দেখার মতো পেয়ার আছে, দুই জোড়ায় ফুললি রানিং, কালার একদম সেম ম্যাচিং। যে পেয়ারে নেবেন দাম পড়বে মাত্র 900 টাকা জোড়া।
জি ভাই,
আর যারা দুই জোড়া একত্রে নেবেন তাদের জন্য কেমনে কি ভাই?
তাদের জন্য আজকে মাত্র 1600 টাকা, 800 টাকা জোড়া।
তাদের জন্য থাকবে আজকে মাত্র 1600 টাকা থাকবে দুই জোড়া। যে সকল ভাই নিতে চান দেরি একদমই করা যাবে না, মাল কিন্তু ভাই থাকবে না।
জি ভাই,
কবুতর দাম যেভাবে দেওয়া হয়েছে আমার মনে হয় একজনে 5, 7, 10 জোড়া নিয়ে যাবো গা। এই দুই জোড়া থাকবে মাত্র 1600 টাকা আজকে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো খুব সুন্দর বড় সাইজের এক জোড়া রেসার কবুতর। কি কালারটা? রেড চেক কালারের মধ্যে রেসার। ভাইয়া নোটটা ডাকতেছে, বামেরটা মাদি, কালারটা অস্থির কোয়ালিটি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে 1500 টাকা, দামাদামি স্যার আজকে 1000 টাকা ভাই।
না চাইলে কি কোন ভাই?
জি ভাই,
হ্যাঁ, যারা রেসার কবুতর কিনে এই পেয়ারটা দেখলেই পাগল হয়ে যাবো। কেননা বন্ধুরা যে সাইজের নর দেখতে পাচ্ছেন আর নর্মাদি কিন্তু সেম কালার চোখে দেখেন, জুম করছি দেখানোর জন্য, একদম সেম। এই পেয়ারটা যে কোনো জায়গায় কিনতে গেলে আমার এই ভিডিওতে টাকা লাগবে 1500 টাকা প্লাস। আজকে ভাইজান দিছে একটা নরের দামে জোড়াটা মাত্র 1000 টাকা বন্ধুরা। জি, আবার কি দিতেছেন আজকে?
আরো এক জোড়া রেসার আছে ভাই,
খালি প্যাকেজ আর প্যাকেজ রে ভাই। হ্যাঁ, খুব সুন্দর এই জোড়াটা তো রানিং, এই যে ডিমে বসে ভাই, কবুতর হাগা দেখলে বোঝা যায়।
এই জোড়াও রানিং ভাই। জি ভাই, এটাও 1000 টাকা ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? এটা পুরো মাত্র 1000 টাকা,
দুই জোড়া একত্রে নিলে আজকে 1800 টাকা ভাই।
দুই জোড়া মাত্র 1800 টাকা।
জি ভাই।
দেখেন তো বন্ধুরা, এই পেয়ারগুলা কেউ কি 900 টাকা জোড়া দিবে কিনা? নরে নরে আসলে লেগে গেছে মারামারি, এটা লাগবে কবুতর সেক্টরে, এক নর আরেক নরে সহ্য করা পারে না। তো যারা নিবেন, যে পেয়ারে নিবেন 1000 টাকা জোড়া, যারা দুই জোড়া রানিং নেবেন তাদের জন্য আজকে মাত্র 1800 টাকা।
ভাই, এরপরে আর কোনো লাস্ট দাম নাই, কোনো দামাদামি চলতো না ভাই।
ওই যে আবার পরে কইবেন ভাই আমার লেগে কত, আপনার লেগে যত আরেকজনের লেগে ততই।
জি ভাই, অনেকে মেসেজ দিয়ে বলে লাস্ট কত ভাই, লাস্ট কত, 900 টাকা জোড়ার পরে আরো লাস্ট হয় ভাই কোন।
যারা নেবেন খালি নিয়ে ফালাইবেন। লাস্ট এটাই, লাস্ট এটাই, এটাই। যারা নিতে চান দামে পছন্দ হবে তারা ডাইরেক্ট টাকা পাঠিয়ে দেবেন, ঠিকানা পাঠিয়ে দিয়ে মাল চলে যাবে ইনশাল্লাহ। দুই জোড়া মাত্র 1800 টাকা, এক জোড়া করে নিলে পড়বে মাত্র, এটা তো মাইরা লাগবে ভাই, এই বাড়া এত শক্তি দেয় আজকে। হ্যাঁ, যে জোড়াই নেবেন মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এক জোড়া গিরিবাজ ভাই।
একজোড়া গিরিবাস।
জি ভাই,
আচ্ছা, এটা কি রানিং পেয়ার না ভাই?
ফুললি রানিং ভাই।
ফুললি রানিং, রানিংটা মাদি, বামেরটা নর। জোড়ার দাম কত পড়বে?
দাম আজকে মাত্র 1000 টাকা ভাই।
দাম আজকে মাত্র 1000 টাকা, 900 টাকা।
আরো 100 কম ভাই, 900। জি ভাই,
খুব সুন্দর কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া গিরিবাস রানিং জোড়া। এই জোড়া আজকে মাত্র 900 টাকা। আবার হাতে কি রাখছেন?
আরো এক জোড়া গিরিবাজ ভাই।
আরে এক জোড়া গিরিবাস, কোনোটা থেকে কোনোটা সৌন্দর্য কম না।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়াটা তো রানিং নাকি?
সেম সেম কালার ভাই, ফুললি রানিং ভাই।
ওই পরের জোড়াটা কত যাচ্ছেন দেখাই দেবো।
ভাই জুম করে মুখটা দেখান, একটু আগে বাচ্চারা খাওয়াইছে।
এই যে দেখেন নটটা দেখতে পাচ্ছেন, আর এই পাশে এই যে মাদিটা খুব সুন্দর।
এ মাদিটা
এই দুই জোড়া কত পড়বে বলেন?
দুই জোড়া একত্রে মাত্র 1800 টাকা ভাই।
দুই জোড়া পড়বে একত্রে যারা নেবেন মাত্র 1800 টাকা, 1700 টাকা।
আরো 100 কম ভাই, 1700। জি ভাই,
এক জোড়া করে নিলে পড়বে 1000 টাকা, তাই না ভাই?
জি ভাই,
আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র 1700 টাকা থাকবে। দুই জোড়া রানিং কবুতর গ্রিবাস, খুব সুন্দর পেয়ারগুলা। ভাই বেরে না না ভাই, ডিমে এত ময়া করে না ভাই।
দিছে। জি ভাই, একটা দিছে আর একটা দিবে।
আচ্ছা আচ্ছা, নটা নিয়ে আইন একটু দেখা দিই।
ওটা নর ভাই, এটা মাদি ভাই।
এটাই নর আর এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
আচ্ছা, এটা আমরা গুল্লা বলি নাকি?
জি ভাই,
হ্যাঁ, ডিম একটা পারছে বন্ধুরা, একটা পারবে, দেখতে পাচ্ছেন তো। মানে গ্যালারিতে আমরা নিয়ে আসলাম, হাড়ি থেকে উঠে না মাগা ডিম ছাড়া। তো যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 1000 টাকা ভাই।
অনলি 1000 টাকা।
জি ভাই,
ডিম দিছে তাতে কি হয়েছে, ডিম সহকারে পাবেন আজকে। একটা দিছে আরেকটা দিবে, দুটো ডিম সহকারে জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকায় বন্ধুরা। পেয়ারটা মাত্র 1000। আবার হাতে কিয়া আমরা আরেক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি, এটা কি রানিং জোড়া?
এই যে এখানে আরেক জোড়া গোল্লা ভাই, ফুললি রানিং ভাই।
ফুললি রানিং। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা আমরা ভাই মাত্র 800।
এই জোড়াটা মাত্র 800 টাকা বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
এই পেয়ারটা মাত্র 800 টাকা। একটা নরের সাইজ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। এই জোড়া 800, আর আগের জোড়াটা ডিম সহকারে 1000, 1800।
1000। জি ভাই, 1500 ভাই।
দুই জোড়া একত্রে, দুই জোড়া একত্রে আজকে মাত্র 1500 টাকা। আজকে মাত্র 1500 টাকা ডিম সহকারে দুই জোড়া রানিং কবুতর মাত্র 1500। এইখানে বন্ধুরা আমরা দেখাবো মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, লাক্ষা কবুতর চলে আসছে, দুইটা ডিম সহকারে। এই যে দেখেন পেয়ারগুলো, টেলগুলো দেখেন বন্ধুরা, অস্থির। যদি ওই যে কবুতর কেনার নিয়তে যদি না দেখেন তাহলে আর ভিডিও দেখে লাভ নাই। কবুতর দেখবেন নর্মালি সেম টু সেম পাবেন, দুইটা আবার আন্ডাও রয়েছে ভাই।
জি ভাই,
এই ডিম সহকারে জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই জোড়াটা কোনো দাম হবে না, দামাদামি চলবে না, মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 1500 টাকা লাগবে, একদম থাকবে তারপরেও, ঠিক আছে। আমার আবার কি আরেক জোড়া আছে, তো দেখা যাবে বন্ধুরা।
জি ভাই,
এই পেয়ারা যারা নেবেন ডিম সহকারে মাত্র 1500 টাকা।
এই যে আরেক জোড়া ভাই, দুটা দুই কালার।
এই যে সাদা কালা, সাদা কালা নাকি এটা মিলে এক জোড়া, সাদাটা নর আর কালার হচ্ছে মাদি, কালারটা নর সাদাটা মাদি।
জি ভাই, জি ভাই, না কালোটা নয়, সাদাটা মাদি। মাদিটা বিগ সাইজ ভাই।
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এই জোড়াটা আজকে মাত্র 1400 টাকা ভাই।
এই জোড়া মাত্র 1400 টাকা,
দুই জোড়া একত্রে নিলে 2600 টাকা ভাই।
দুই জোড়া একত্রে মাত্র 2600 টাকা।
জি ভাই,
এটা 1500 টাকা, 1400, 2900। দুই জোড়া কবুতর একত্রে নিলে ডিম সহকারে পেয়ে যাবেন, দাম মাত্র 2600 টাকা।
2600। ওই যে ডিমে বসে পড়তেছে ভাই নটটা।
এই যে বইছে।
বড় ভাই কি কাগজি নাকি?
জি ভাই,
কাগজি কবুতর, সাদা কাগজি, রানিং জোড়া।
ফুললি রানিং ভাই।
এই যে নটটা ধরছি বন্ধুরা মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা, গুড ঠোঁটের কাগজি এবং চুইটাল কাগজি, রানিং পেয়ার। এই জোড়া থাকবে মাত্র 1200 টাকা।
জি ভাই, একদমই ভাই।
একদম থাকবে, একদম এক রেট, মাত্র 1100 করে দেন যান, ঠিক আছে, মাত্র 1100 টাকা।
আচ্ছা করে দেন, ঠিক আছে ভাই।
প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখাবো ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই এক জোড়া কাকজি ভাই,
আরেক জোড়া কাগজি, নাইরা কাগজি, রানিং জোড়া নাকি?
ফুললি রানিং ভাই।
আচ্ছা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা আজকে ভাই মাত্র 1000 টাকা।
ফুলের মতো সাদা খুব সুন্দর আরেক জোড়া কাগজি রানিং পেয়ার, মাত্র 1000 টাকা জোড়াটা নাকি?
জি ভাই, একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা একদম থাকবে রানিং জোড়াটা, মাত্র 1000। এটা হচ্ছে মাদি, মাদিরা কত যাচ্ছেন?
মাদি ভাই মাত্র 1000 টাকা ভাই, ফুললি রানিং ভাই।
মাদিরা কি রানিং মাদি? ফুললি রানিং মাদি, অ্যালমন্ড কালারের মধ্যে এই মাদিরা পড়বে মাত্র 1000 টাকা। যারা নিয়ে জোড়া দিতে চান নিতে পারবেন। আর সিরাজি এটা হচ্ছে নর, এই নরটা কত যাচ্ছেন?
নর ভাই, ভাই মাত্র 400 টাকা
মাত্র 400 টাকা সিরাজির নর। ইয়েস, আজকে থাকবে একদম লন্ডভন্ড অফারে পানির দাম, মাত্র 400 টাকা সিরাজির নর, খুব সুন্দর। আর এই মাদিরা পড়বে মাত্র 1000 টাকা। প্রিয় বন্ধুরা এখানে আমরা কি কিরিবাস নাকি ভাই?
ভাই। সামনেটা মিলির একটা মাদি, কিন্তু ছোট সাইজ।
ছোটো সাইজের মিলিয়নের গ্রেভার, গ্রেভার একটা মাদির ছোটো সাইজ।
জি ভাই,
তবে কালা মালটা ভাই ভাল লাগছে রে ভাই, এটা কি এর ভাই? এটা হুমা, এত কালা, কালার ঘরে কালা, কৃষ্ণ কালা।
এটা হুমা ভাই। জি ভাই,
তো যাই হোক, একদম পায়ের নখ থেকে শুরু করে মাথা পর্যন্ত কালা, চোখও কালা। এটা কি মাদি?
মাদি ভাই, ভাই মাত্র 500 টাকা ভাই।
মাদিটা কেমন কি দাম পড়বে? মাত্র 500 টাকা মাদিটা। এটা কি নর?
এটাও মাদি ভাই, এটাও ভাই সেম দাম ভাই।
এটাও মাদি। এটা কত পড়বে? এটাও সেম দাম 500 টাকা।
দুই মাদি একত্রে নিলে 900 টাকা ভাই।
দুই মাদি একত্রে মাত্র 800 টাকা।
800 করে দিবেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
হ্যাঁ দিয়ে দেন। দুইটা মাদি দেখার মতো খুবই সুন্দর মাদিগুলো, রানিং মাদি। যারা নেবেন 500 টাকা পিস, যারা নেবেন দুইটা তাদের জন্য মাত্র 800 টাকা। বড় ভাই ডিম দেখাইতেছেন ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, জি ভাই। ভাই মাক্সি,
মাক্সি কি রেসার?
মাক্সি রেসারের মাঝে।
চুইটাল মাক্সি রেসারের মাঝে দুইটা জমানো আন্ডা সহকারে।
জি ভাই, ভাই আজকে মাত্র 1200 টাকা, দামাদামি ছাড়া।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? আজকে মাত্র 1200 টাকা।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুর কালারগুলো কি, চোখগুলো কি খুবই সুন্দর, এবং জমানো দুটো ডিম সহকারে পিয়ারটা মাত্র আজকে 1200 টাকা। জি, মাত্র 1200 টাকায় জোড়াটা নিতে পারবেন।